আজকের পর্বে আমি আমার জীবনের সেরা একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমরা ঈদে বেড়াতে গিয়েছিলাম, এটা হচ্ছে শরীফ ড্রিম পার্ক ফুড কোর্টে। ফুড কোর্টে খাবার পাওয়া যায়। ড্রিম পার্কে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, সেখানে চড়া যায়। 50 টাকা, 50 টাকা, 50 টাকা, তিনজনে 150 টাকা দিয়ে আমরা ঢুকে গেলাম। এটা হচ্ছে শরীফ ড্রিম পার্কে। তো ওখানে যাওয়ার পর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা ছবি টবি তুললাম। এরপরে কনসেন্ট্রেট করলাম রাইডগুলোতে। আমি গিয়ে দেখি যে আমি যেহেতু গত বছর যাইনি, আমি জানি না যে এই যে রোলার কোস্টার আর হচ্ছে রেঞ্জারটা কবে আনা হয়েছে সেটা আমার জানা নাই। তবে এইবার যখন আমি দেখলাম নতুন দুটা রাইড আসছে, আমার খুশি আর কে দেখে। আমার কাছে এই সমস্ত অ্যাডভেঞ্চারাস যে রাইডগুলো থাকে সেগুলো চড়তে অনেক বেশি ভালো লাগে। আমার তো মাঝে মধ্যে মন চায় ওই যে বিমান থেকে যে লাফ দেয় না, হেলিকপ্টার থেকে বা বিমান থেকে ফ্রি ফল করে, আমার ওরকম ফ্রি ফল করতে ইচ্ছা করে। তো আমার এই ধরনের মানে একটু ডেঞ্জারাস টাইপের রাইডগুলো অনেক ভালো লাগে। আর শরীফ ফুড পার্কে কিন্তু একটা ফ্রি ফল আছে, আমি সেই ফ্রি ফলে উঠেছি। তো আমি ওখানে যাওয়ার পরে রোলার কোস্টারটা দেখে একটু ভয় লাগছিল, উল্টা পইড়া টইরা যায় নাকি, কিন্তু এইটা অনেকটা মুরগির খাঁচার মতো। রেঞ্জার যে রাইডটা মুরগির খাঁচার মতো, তাই আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড দুজনে ভাবলো যে না, এই মুরগির খাঁচায় যদি আম্মুকে বন্দি করা হয়, বা আমার স্বামী হাসতেছে দেখেন, সে ভাবতেছে আমার এই যে আমার এই মোটাখাটা ওয়াইফটাকে যদি মুরগির খাঁচার মধ্যে ঢুকায় দেওয়া হয়, চিৎকার দিবে, আনন্দ পাবে, আরাম পাবে, ওকে একটু আকাশের মধ্যে চড়াবো, যেহেতু জীবনও প্লেনে চড়ে নাই, তাইলে ওরে এমনি ওরে আকাশ ভ্রমণ করে নিয়ে আসি। এই কথা চিন্তা করে আমার দুশ্মন স্বামী আর দুশ্মন মেয়ে আমার জন্য এই যে রেঞ্জারের টিকিট কেটে আমাকে এটার ভিতর ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দেওয়ার পরও আমার পরানটা আকুপাকু করতেছিল যে না, আমি এটাতে চড়বো না, আমার ভয় করতেছে। কি আমি যখন ওটার মধ্যে বসতেছিলাম আমার কেন জানি মনে হতেছিল আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, কিন্তু না, ওরকম কিছুই হয় নাই। মনটারে সান্ত্বনা দিলাম, দোয়া দরুদ পড়া শুরু করে দিলাম যে আল্লাহ যদি মরে যায় তাহলে কিন্তু আল্লাহ তুমি আমার জান্নাত নসিব করো। তো যাই হোক, আল্লাহর কাছে চাইতে তো আর দোষ নাই। তো যাই হোক, এই মুরগির খাঁচা যখন ঢুকতেছিলাম তখনও আমার মনে হইতেছিল যে না, আমি মনে হয় অনেক বড় ভুল করে ফেলাইতেছি, এইখানে ঢুকাটা মনে হয় আমার ঠিক হয় নাই, যদি উল্টাপাল্টা হয়ে যায়। আর সবচেয়ে বেশি ভয় করতেছিল যেটা, অন্য খাঁচার কেউ যদি বমি টমি করে দেয়, যেমনি করে ঘুরাইতেছে, তখন তো আমার গায়ের মধ্যে যদি এসে অন্য মানুষের বমি পড়ে তখন আমি কি করবো, তখন আমার কি হইব, এই সমস্ত চিন্তা ভাবনা করতে করতে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো। কিন্তু না, তখন আমি মনটা শক্ত করলাম যে যা হয় হবে। তো আমি এই রাইডে উঠার আগে দুইবার যখন দেখছি যে এই রাইডটা কেমনে শুরু হয়, তখন আমি দেখা যা বুঝলাম অনেকের ওড়না পড়ে যেতেছিল, জুতা পরে যেতেছিল। তো আল্লাহ সারছে ওই দিন আমি আমার নতুন ঈদের জুতাটা পরে গেছিলাম, যেটা একদম আমার পায়ের সাইজের ঠিক, কিন্তু আমি রেগুলার যে জুতাটা পরে হাঁটাহাঁটি করি সেটা আমার পায়ের চেয়ে এক সাইজের বড়। আর এই সমস্ত রাইডগুলোতে উঠলে, একটু উপরের দিকে উঠলে পায়ের জুতা কেন জানি খুলে পড়ে যায়, আমি জানি না, এরকম আমার এর আগেও প্রায় হয়েছে। রাইডে উঠলে পায়ের জুতা আলগা হয়ে যায়, অনেক কষ্ট করে জুতা ম্যানেজ করা লাগে। জুতা ম্যানেজ করবো নাকি আনন্দ করবো? যখন এরকম হালকা হালকা করে দুলায় তখনও মোটামুটি ভালোই লাগে, কিন্তু রে ভাই যখন উপরে নিয়ে যখন লটকায় আটকায় রেখে দেয় কিছুক্ষণ, তখন যে ভয় করে। আর বিশ্বাস করবেন না, এই যে এরকম করে ঘুরানোর পর আপনি বইসা আছেন, বসতে বসতে যখন আকাশ তো উঠবেন আর নামবেন, আপনার যে কীরকম লাগবো মানে বইলা বুঝাতে পারবো না। এর মধ্যে আমার পাশে যে ছিল সে ছিল একটা টিনেজার ছেলে। তো আমি যখন দৌড় দিয়ে ঢুকতেছিলাম, যখন দেখতেছিলাম যে সবাই রাইডে উঠতেছে, তখন একটা সিটি খালি ছিল, সেটা একটা ছেলের পাশে। ওই দেখেন একজনের ওড়না পড়তেছে, একজনের জুতা পড়তেছে, এই হলো পরিস্থিতি। তো আমার পাশে যে ছেলেটা ছিল ওটা একটা পিচ্চি ছেলে, বেশি বয়স হবে না, 14-15 বছর হবে। ওই ছেলেটা পাঞ্জাবি পরা। আর আমি বলতেছি, তোমার ভয় করে না? কয়, আরে আপা কিসের ভয়, কোনো ভয়টয় নাই, আমি ঈদের দিন এটার মধ্যে 3বার চড়ছি, অনেক মজা আপা। আর ও জোরে জোরে চিল্লা চিল্লা বলতেছিল, ওই কিরে ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই। আমি কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে তো আমার কলিজা টলিজা উল্টায় যাইতেছে। আমি কালেমা শাহাদাত একেবারে যেই কটা দোয়া পারি সব কটা দোয়া পড়ে আমি জোরে জোরে চিল্লাইতেছিলাম। আর ওরা ওই ছেলেটা কইতেছিল, ওই কিরে ওই কিরে, মধু মধু, আরে জোরে জোরে দুলা, রসমালাই রসমালাই। আমি খালি বলতেছিলাম, আল্লাহ এই পোলার কোনো ডর ভয় নাই, আমার তো কলিজা মলিজা উল্টা যেতেছে। আর চিন্তা করেন যখন একদম উপরে নিয়ে যখন একদম থামাই দিছে, তখন আমি তাকাই দেখি নিচ থেকে আমার স্বামী আর আমার সন্তান হাসতেছে। তখন আমি বুঝছি যে এরা কোন লেভেলের দুশ্মন। তখন আমি কইতেছি, খারাপ বাসায় যাবো না, বাসায় গেলে এরপরে তরকারি খাওয়ানোর সময় লবণ আর মরিচ যা আছে সব তরকারিতে দিয়ে দিব, দেখ আমার মুরগির খাঁচার মধ্যে ঢুকাই দিছে। তো আল্লাহ শাস্তে আমার জুতা পরে নাই, আর কেউ আমার গায়ের মধ্যে বমিও করে দেয় নাই, আল্লাহ শাস্তে। তো যাই হোক, আমি অনেক ভয় পেতেছিলাম, কিন্তু আপনারা যদি এই রাইডটাতে না চড়েন আসলে মিস করবেন। আমি ফ্রি ফলে যখন চড়ছি তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, ভয় করছিল। ফ্রি ফলটা কেমন জানেন? ফ্রি ফলটা হলো মানে পাঁচতলা বিল্ডিংয়ের উপর বরাবর নিয়ে আপনার ঠাস করে ফালাই দিব, আপনি একবার নিচে যা পড়বেন তখন ওটা আটকে যাবো। আবার অনেক সময় কী হয়, দুইতলা সমান সমান জায়গায় জায়গায় যায় আটকায় যায়, আবার ধাম করে নিচে ফালাই দেয়, আবার টান দিয়ে উপরে উঠে উপরে উঠে নিয়ে আস্তে আস্তে ধাক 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 করতে করতে ফালায়। তো রোলার কোস্টারটা না চড়া মনে ভুলই করছি। যাই হোক, রোজারিতে যেহেতু চড়তে পারি না, ইনশাল্লাহ যদি কুরবানি পর্যন্ত হায়াত পাই এর পরের বার গেলে রোলার কোস্টারে চড়বো, কারণ এই সমস্ত রাইডগুলো নতুন নতুন অবস্থায় ভালো থাকে, এরপরে যান্ত্রিক ত্রুটি দেখা শুরু হয়। তো যাই হোক, এগুলো যেহেতু এখন একদম এই ঈদে নতুন আনা হয়েছে, এর ভিতরে যাবো, যায়া কুরবানি ঈদ ইনশাল্লাহ এই রেঞ্জারও আরেকবার চড়বো, আর হচ্ছে রোলার কোস্টার ইনশাল্লাহ আবার যাব। তো আপনারা কারা কারা এই রাইডটাতে চড়ছেন আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আর এরকম এরকম করে হালকা হালকা করে দুলাইলে যে কী আরাম লাগতেছিল মানে বলার বাইরে, কিন্তু যখন একদম চূড়ায় নিয়ে যায় অবস্থা খুব খারাপ। আমি তো ঘাইমাচুর অবস্থা খারাপ, আরও পড়ে গেছে একটা জর্জেট জামা, আর আমার বেল্টটা না একটু লুজ লুজ ছিল, বেল্টটা যদি আমি একটু টাইট করে নিতাম তাহলে আমি আরও মজা পেতাম। বেল্টটা আমার ঢুলু ঢুলু ছিল, যার কারণে আমি একটু মানে ঝাঁকি ঝুঁকি খাইতেছিলাম। যদি আমার বেল্টটা যদি টাইট না হইতো, মানে যদি একটু টাইট না হয়, টাইট না হওয়ার কারণে আর কি মানে একটু ধাক্কা মক্কা খাইছি, কিন্তু ব্যথা ট্যাথা পাই নাই। মানে টাইট হইলে একদম সিটের সাথে আটকায় থাকতাম, খুব ভালো লাগতো। তবে ওখানে ভিতরে আবার একটা গার্ড আছে, ওই গার্ডটার কারণে ছিটা পড়ার কোনো সম্ভাবনা নাই। আর যখন আমি একদম পুরো উল্টা হয়ে গেছিলাম তখন কেমন মনে হয়েছে, মনে হয়েছে পিঠের উপর ভর দিয়ে আসি, এরকম লাগতেছিল। মানে খারাপ যে লাগতেছিল তা না। আর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগে যখন আপনি চলন্ত অবস্থায় যখন চোখ খুলে যখন তাকাইবেন। আমার একটা থিওরি আছে, যখন আমি কোনো রাইড উঠলে খুব ভয় পাই যে আমি চোখ বন্ধ করে ফেলাই, যা মন চায় তা হোক, আমি তো চোখ বন্ধ, শরীর উল্টি পাল্টি হইলে কিছু হবে না। এই যে সাথে যে টুপি পরা বাইরে এটা ওই কিরে ওই কিরে মধু মধু, এই মধু মধু করে চিৎকার দিতেছিল।
তো যাই হোক, আমার কাছে অনেক মজা লাগছে, অনেক ইন্টারেস্টিং লাগছে। এই সমস্ত অ্যাডভেঞ্চারাস রাইডগুলোতে না চললে আসলে এই ধরনের থিম পার্কগুলোতে যায় কোনো লাভ নাই। তো যাই হোক, আপনাদের ঈদ কেমন কাটছে কমেন্টে জানাইতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।